আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৯ তাপ ও তাপমাত্রা পৃষ্ঠা ৯৯ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোনটি বায়ুমণ্ডলে ভালো শোষক হিসেবে কাজ করে? উত্তর হচ্ছে একের খ, জলীয় বাষ্প। জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ভালো শোষক হিসেবে কাজ করে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, তাপমাত্রার বৈশিষ্ট্য হলো এটি। উত্তর হচ্ছে দুইয়ের খ, পরিমাপযোগ্য। তাপমাত্রার বৈশিষ্ট্য পরিমাপযোগ্য। নিচের ছবিটি ভালোভাবে লক্ষ্য করো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। চিত্র ১ ৩২ ডিগ্রি সেলসিয়াস, চিত্র ২ 86 ডিগ্রি ফারেনহাইট। বহুনির্বাচনি প্রশ্ন ৩ নম্বর, ২ নম্বর চিত্রের থার্মোমিটারের উত্তর হচ্ছে তিনের ক ১। ১ নম্বর হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক ৩২ ডিগ্রি ফারেনহাইট। ৪ নম্বর চিত্র ১ ও চিত্র ২ এর তরলকে তাপীয় সংস্পর্শে রাখলে কি ঘটবে? উত্তর হচ্ছে চারের ক। উত্তর হচ্ছে চারের ক, তাপের প্রবাহ চিত্র ১ থেকে ২ এর দিকে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।